আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 90 অ্যান্ড 100% গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, একটি 6 লেভেল। অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, আর তার জন্য কিন্তু এখানে ডায়মন্ডও ক্লেম করা যাবে, যেমন 64 দিনের উইকলি ক্লেম করা যাবে এবং 252 দিনের কিন্তু মান্থলি ক্লেম করা যাবে। অ্যান্ড এখানে কিন্তু 550 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যার ভিতরে ব্ল্যাক বানি সহ অসংখ্য রেয়ার ড্রেস কালেকশন থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, সাথে হেয়ার কালেকশন অ্যান্ড প্যান্ট কালেকশনটা কিন্তু ওপি পেয়ে যাবো। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকের কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট টাইম তোমরা কি ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আর গাইস, তোমরা জানো যে আমার হোয়াটসঅ্যাপটা বারবার ব্যান্ড হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি টেলিগ্রামের নতুন গ্রুপ খুলেছি অ্যান্ড নতুন চ্যানেল খুলে নিয়েছি। তো অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও তারা কিন্তু জয়েন হতে পারবে, আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে লিঙ্কগুলো। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 90 অ্যান্ড লাইক হচ্ছে 92,000 এবং 90% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু 100% করার সুযোগ রয়েছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছে। এখানে সর্বমোট 12টি ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড বাকিগুলো 4 লেভেল 5 লেভেল করে থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M4 and ইভোটি 6 লেভেল থাকবে, একে ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন। M14 8টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। কুপিড স্কারও পেয়ে যাচ্ছে, সর্বমোট 15টি স্কিন। গ্রোজা 9টি স্কিন, ফামাস ইভোটি পেয়ে যাচ্ছি 3 লেভেল অ্যান্ড সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 13টি স্কিন। এক্সএমের 4 লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। N94-এর 9টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল 10টি স্কিন, কিংফিশার 5টি স্কিন এবং G36 2টি স্কিন, এসকেজের 10টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন এবং উডপেকারের 3 লেভেলেও পেয়ে যাচ্ছি সর্বমোট 9টি স্কিন, সাথে এসিডটিরও 9টি স্কিন থাকবে। M249-এর 3টি স্কিন, M60 9টি স্কিন এবং কর্ডের 2টি স্কিন। UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 16টি স্কিন। MP5 5 লেভেলের ইভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন।
BSS 3টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে নূতন এভোটি 3 লেভেল করা থাকবে এবং সাথে আরও অনেকগুলো স্কিন। বানি MP40 পেয়ে যাচ্ছি, সর্বমোট 13টি স্কিন। P90 13টি স্কিন, থমসন 6টি স্কিন, ভেক্টর 4টি স্কিন, বিজন 6টি স্কিন। M10 পুরনো এভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে। এসপাস 10টি স্কিন, 2 শটার ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোটি, সাথে আরও অনেকগুলো স্কিন। এডোব্লেম, কার 98, M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড সাথে ড্রেস কালেকশনটাও ভালো থাকবে। একটু পরে ড্রেসগুলো দেখে নিব। আর সব থেকে মূল যে আকর্ষণটি তা হচ্ছে লেভেলটা। আমরা কিন্তু 90 লেভেল পেয়ে যাচ্ছি এখানে অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকতেছে, সাথে কিন্তু অন্যান্য যে কালেকশনগুলো সেগুলো কিন্তু অনেক ভালো থাকছে। দুটি ফিস্টের স্কিন, গ্রেনেড স্কিন 66টি এবং অল স্কিন থাকবে 28টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে সর্বমোট 300 প্লাস হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপলের মাথাটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানির মাথাটি পেয়ে যাব, জম্বি সামুরাইয়ের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এখানে সর্বমোট 200 প্লাস মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি incubator top bundle, electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাব, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle, iron blade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব। এখানে সর্বমোট 555টি বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা। তিনটি জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 400 প্লাস প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। সর্বমোট 6টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব অ্যান্ড সাথে আরও কিছু কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। 6টি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, love emote, ঝান্ডা ইমোট, চেয়ার ইমোট, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে অ্যান্ড 5টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে অ্যান্ড নেক্সট টাইম তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।